দলে তারকার নেই অভাব। ওয়ার্নার উইলিয়ামসনদের সাথে দলে আছেন শান মাসুদ, আমির জামালরা। এদের সাথে করাচি কিংসের দলে আছেন বাংলাদেশি লিটন দাস। লিটনের বর্তমান ফর্মে তাকে দেখা যেতে পারে শুরুর একাদশেই। সেখানে দেশি ও বিদেশি তারকাদের নিয়ে শক্তিশালী একাদশ গঠন করবে করাচি কিংস। সব মিলিয়ে লিটন দাস সহ করাচির একাদশে কারা থাকছেন তা নিয়ে থাকছে প্রতিবেদন।
করাচি কিংস নামটা বাংলাদেশের ভক্তদের কাছে এক আবেগের নাম, কেননা পিএসএল এর এই দলে খেলছেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। ব্যাটে বলে পারফর্ম করে ম্যাচ সেরাও হয়েছেন দেশ সেরা এই কিংবদন্তি। এছাড়াও এই দলের হয়ে তিন ম্যাচ খেলেছেন মুশফিকুর রহিম। এবার আরও এক বাংলাদেশিকে দেখা যাবে এই দলে, সাকিব মুশফিকদের হাত ধরে করাচিতে লিটন কুমার দাস। আর সেই একাদশের সুযোগের দৌড়েও এগিয়ে আছেন লিটন। যদিও বলা হচ্ছে সেইফোর্টের বিকল্প হিসেবে নেওয়া হয়েছে লিটনকে, তবে লিটনের বর্তমান ফর্ম ও সামর্থ্যের জন্য সেইফোর্টের চেয়ে এগিয়ে থাকবেন তিনি। আর সেখানেই সুযোগ পাবেন করাচি কিংসের মূল একাদশে, যে একাদশে থাকবে ওয়ার্নার উইলিয়ামসদের মতো বড় নাম। ওপেনিং পজিশনে Aussie hard hitter batsman David Warner খেলবেন। যে কোনো টুর্নামেন্টের জন্যই বড় নাম ওয়ার্নার। নিজের দিনে তার সামর্থ্য সম্পর্কে সবারই জানা আছে। তার সাথে ওপেনিং করতে দেখা যাবে লিটন দাসকে। ডানহাতি বাঁহাতি কম্বিনেশন ও মারমুখী শুরুর জন্যই দুজনকে চাইবে দল। নাম্বার তিনে আসবেন অধিনায়ক শান মাসুদ। অবশ্য এখানেও দেখা যেতে পারে ডান বামের কম্বিনেশন। এই পাক ক্রিকেটারের পর দেখা যাবে কিউএ লেজেন্ড উইলিয়ামসনকে। ইনিংস বড় করার সাথে দলের প্রয়োজনে হাতও খুলতে পারেন উইলিয়ামসন। সেখানে শক্তিশালী টপ অর্ডার থাকছে করাচি কিংসের। নাম্বার পাঁচে দেখা যাবে পাকিস্তানি অলরাউন্ডার খুশদিল শাহকে। এবারের বিপিএলে দারুণ ফর্মে আছেন এই অলরাউন্ডার। এর আগে গ্লোবাল টি টোয়েন্টিতে পারফর্ম করা খুশদিল পিএসএলেও হতে পারেন কার্যকরী। তারপরের জায়গায় দেখা যাবে ইরফান খান নিয়াজিকে। ঘরোয়া আসরে ভালো করা এই ব্যাটার খেলবেন মিডল অর্ডারে। নাম্বার সাতে দেখা যাবে আফগান অলরাউন্ডার মোহাম্মদ নবীকে। স্পিন আক্রমণের শক্তি বাড়াতে ও শেষের দিকে ব্যাটিংয়ে ঝড় তুলতে দেখা যাবে অভিজ্ঞ এই অলরাউন্ডারকে। এর সাথে নাম্বার আটে দেখা যাবে বাঁহাতি স্পিনার আরাফাত মিনহাসকে। বাঁহাতি স্পিনের সাথে তিনিও চালাতে পারেন ব্যাট। পেস আক্রমণে থাকতে পারে দেশীয় দারুণ সব পেসাররা। সেখানে আমির জামাল দিবেন এই আক্রমণের নেতৃত্ব। পাকিস্তানের হয়ে দারুণ ফর্মে আছেন এই পেসার। এছাড়াও তার সাথে থাকবে টেস্টে পাকিস্তানের নিয়মিত মুখ মীর হামজা। আর তৃতীয় পেসার হিসেবে দলে থাকবেন একসময় পাকিস্তানের সেরা বোলার হাসান আলী। সব মিলিয়ে বিদেশি ব্যাটিং ও দেশি পেস আক্রমণ মিলিয়ে দারুণ একাদশ নিয়েই মাঠে নামবে করাচি।